বাংলাদেশ তরুণ ক্রিকেটারদের আন্তর্জাতিক অঙ্গনে আরও যোগ্য করে তুলতে ইংরেজি ভাষায় দক্ষতা বৃদ্ধির জন্য সোনারগাঁ ইউনিভার্সিটি ও গ্লোবালইডি একটি বিশেষ কোর্স চালু করার চুক্তি স্বাক্ষর করেছে। এই কোর্সের মাধ্যমে ক্রিকেটাররা ভাষাগত দুর্বলতা কাটিয়ে আরও আত্মবিশ্বাসের সঙ্গে নিজেদের প্রকাশ করতে সক্ষম হবে, যা আন্তর্জাতিক ক্রিকেটে তাদের কার্যকারিতা বাড়াবে। এই উদ্যোগের মূল লক্ষ্য তরুণ ক্রিকেটারদের পেশাদারিত্বের মান আরও উন্নত করা এবং আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশ ক্রিকেটের প্রতিনিধিত্বকে আরও সমৃদ্ধ করা। চুক্তিতে স্বাক্ষর করেন সোনারগাঁ ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর শামীম আরা হাসান এবং গ্লোবালইডির পক্ষে স্বাক্ষর করেন পরিচালক লায়ন মীর আব্দুল আলিম। এ সময় আরও উপস্থিত ছিলেন গ্লোবালইডির প্রধান নির্বাহী মোহাম্মদ আবু হানিফ, সোনারগাঁ ইউনিভার্সিটির ক্রীড়া পরিচালক মেহরাব হোসেন জোসি, ক্রিকেটার রনি তালুকদার, আলামিন হোসেন সহ মহিদুল অঙ্কন এবং মাহফুজ রাব্বি।
আমাদের ছাত্রদের একটা বিরাট অংশ এবং আমাদের বাংলাদেশে সবাই আমার কাছে মনে হয় ক্রিকেট ভক্ত, নাই যে কেউ নাই এমন না। এবং আমাদের এখানে আমাদের যোশীকে যখন আমাদের এখানে নেওয়া হয়েছে আজকে এক দেড় বছর ধরে ডাইরেক্টর হিসেবে এখন আছে, তখন থেকে আমাদের সোনারগাঁ ইউনিভার্সিটি এবং তার আগের থেকেও খেলাতে প্রচুর আমাদের আমাদের ট্রাস্টিরা এবং আমরা সব সময় অনুপ্রেরণা দিয়ে থাকি।
কারণ আমরা এই ক্লাসগুলো যদি কন্টিনিউ করতে পারি, তাহলে দেখা যাবে আমরা ফিউচারে যে মিডিয়া ফেজ বা কমিউনিকেশন যে ডেভেলপ জিনিসটা আছে, সেটা আমরা ইজিলি করতে পারবো।
যে উদ্দেশ্যে এই প্রোগ্রামটা আয়োজন করছে সেই উদ্দেশ্যটা যাতে সফলভাবে তারা সম্পন্ন করতে পারে এবং আমরা যারা ক্রিকেটাররা এই প্রোগ্রামে অংশগ্রহণ করব তারা মন দিয়ে যাতে এই মানে প্রোগ্রামটা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি। করলে এটা আমাদের ব্যক্তিগত জীবন বলেন বা পরবর্তী প্রফেশনাল লাইফেও কাজে লাগবে।
আমরা একটা জিনিস ফিল করলাম যে ক্রিকেটের পাশাপাশি যখন বিভিন্ন কমিউনিকেশনের দরকার পড়ে, আমাদের জাতিগতভাবে আমরা একটু ইংরেজিতে মানে পিছিয়ে থাকি। তো সেই জায়গাতে ক্রিকেটাররাও তো আসলে সবসময় ব্যস্ত থাকে, প্র্যাকটিস নিয়ে থাকতে হয়, একাডেমিক এনভায়রনমেন্টে সে জায়গাটা ডেভেলপ করা সবার জন্য সম্ভব হয়ে পড়ে না। আমাদের প্লেয়ারদেরকে ক্ষেত্রে আমরা সেটা দেখলাম এবং কি অন্যান্য প্লেয়ারদের ক্ষেত্রেও দেখলাম। তো সেই সুবাদে আমি ফিল করলাম যে গ্লোবাল এড যেহেতু স্পোকেন ইংলিশ পড়াচ্ছে, আমাদের খেলোয়াড় পাশাপাশি জাতীয়ভাবে যে অ্যাথলেটস আছেন তাদের জন্য একটা প্রোগ্রাম চালু করা যায় কিভাবে।
আমাদের মূল প্রবলেমের জায়গাটা আমাদের দেশে এই জায়গাটাতেই হয়, সেটা হচ্ছে আমরা একটা বেসিক নলেজের মধ্য দিয়ে যাই, নিজেরা সেই আপগ্রেডেশনের জায়গাটায় যেতে পারি না because of lack of knowledge. তো আমি বলবো যে ইংরেজির নলেজটা এই কারণে আপনাদের দরকার যে আপনি আপনার নিজের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটাও, অনেক স্কিল ডেভেলপমেন্টের জায়গা আছে, আপনি হয়তোবা কোচ আপনাকে বলছে আপনার ট্রিগার মুভমেন্টের সমস্যা, আপনার হেড পজিশনের সমস্যা, বাট আপনি বেটার জানেন যে আপনার কোথায় সমস্যা। এখন ওইটা নিয়ে যখন আপনি গুগলে সার্চ দিবেন, একশো একটা ইংরেজি আর্টিকেল বেরোবে, আপনার যদি নলেজটা না থাকে আপনি কিন্তু বুঝতে পারবেন না। একটা কথা আছে, self coaching is the best coaching, এটা আমরা অনেকে মানতে চাই না। হ্যাঁ, অবশ্যই কোচ থাকবেন গাইডলাইনের জন্য, কিন্তু আপনার বডির বায়োমেকানিক্স, আপনার বডির ফিজিওলজিক্যাল পার্টটা আপনিই বুঝবেন সবচাইতে বেটার।
গ্লোবাল আমরা খেলোয়াড়দের নিয়ে ভাবছি যে খেলোয়াড়রা যেন ভালো কিছু করতে পারেন। আমাদের যতটুকু সাধ্য আছে আমরা যেন আমাদের আসলে খেলোয়াড়রা যারা আছেন তারা কিন্তু আন্তর্জাতিকভাবে তাদের মুখোমুখি হতে হয়, তাদের দেশের বাইরে যেতে হয়। সেই বিষয় ভাবনা থেকেই কিন্তু আমরা এই চুক্তিটা সম্পন্ন করেছি। তো আমরা বিশ্বাস করি সারা বাংলাদেশের শুধু জাতীয় দলের সাথে নয়, সোনারগাঁ ইউনিভার্সিটি নয়, সারা বাংলাদেশের খেলোয়াড়দের সাথে আমরা সম্পৃক্ত থেকে ভালো কিছু করতে চাই।